আসসালামু আলাইকুম। ভান্নারা পশ্চিমপাড়া জমি নিয়ে আসলাম। এটা হচ্ছে আনন্দ মিডিয়া স্কুল, এটা হচ্ছে ভান্নারা পশ্চিমপাড়া জামে মসজিদ এবং মাদ্রাসা। এটা আনন্দ মাল্টিমিডিয়া স্কুল, এটা হচ্ছে মাদ্রাসা, এটা হচ্ছে রাস্তা পনেরো ফিট। ওদিক দিয়েও ওদিক দিয়ে গেছে মোড় দিয়ে রাস্তা, এটা শর্টকাট। যারা ভান্নারা আছেন তারা চিনেন পশ্চিমপাড়া সুন্নত জমি। এই যে সোলিং এ পনেরো ফিট রাস্তা। হুম এদিকে ভিতরতে চলে গেল টেকপাড়া, অনেক বাড়ি ঘর এদিকে বাগান ভরাট ভরাট করে বাড়িঘর করা হয়েছে। এই যে এটা হচ্ছে জমি, এটা রাস্তা, এখান থেকে পাঁচ শতাংশ বিক্রি হয়ে গেছে। এটা রাস্তা, এটা পাশ ঘেঁষে রাস্তা। এই যে এখান দিয়ে রাস্তা আসবে চার ফিট। এই যে হচ্ছে জমি, স্কোয়ার জমি, মাটি ফেলানোর প্রয়োজন নেই। জমি যে বাউন্ডারি ঘেঁষে শেষ সীমানা। এই যে পরবর্তীতে এই রাস্তাটুকু বড় হতে পারে, এই মালিকের যদি কথা চলতেছে রাস্তা ছাড়বে। এই মালিকের ছাড়া আছে চার ফিট এখান দিয়ে। ওই যে জমি, পছন্দ হলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। বাড়িঘর উঠালে এখনই ভাড়া চলবে। ফ্ল্যাট, সিঙ্গেল রুম, চাহিদা অনেক এদিকে ভাড়ার। জমিটা হচ্ছে ভান্নারা মৌচাক, কালিয়াকৈর, গাজীপুর।